সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের অষ্টম অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে মজুত পণ্য হিসাব রক্ষণ পদ্ধতি। আজকে তার চতুর্থ পর্ব। আজকের পর্বে আমরা আলোচনা করব ভাটযুক্ত গড় পদ্ধতি মাল খতিয়ান কিভাবে প্রস্তুত করব। যদি তুমি প্রথম পর্বগুলো দেখে না আসো, অবশ্যই তুমি প্রথম পর্বগুলো দেখে আসো, তাহলে আজকের ক্লাসটি তোমার জন্য সহজ হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি আমরা শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা উদ্দীপকটি পড়তেছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। নাইকি কোম্পানি এর 2020 সালে আগস্ট মাসে কাঁচামাল ক্রয় এবং বিক্রয় সংক্রান্ত তথ্য বলে নিম্নরূপ। 2020 সাল আগস্ট 1, প্রারম্ভিক মজুদ 50 একক, প্রতিটি 10 টাকা করে। আগস্টের 5 ক্রয় 700 একক, প্রতিটি 12 টাকা করে। 10 তারিখ বিক্রয় 400 একক, প্রতিটি 18 টাকা করে। 15 তারিখ ক্রয় ফেরত 30 একক। 20 তারিখ বিক্রয় ফেরত 20 একক। 25 তারিখ ক্রয় 450 একক, প্রতিটি 14 টাকা করে। 30 তারিখ বিক্রয় 200 একক, প্রতিটি 16 টাকা করে। তাহলে আমাদের করতে বলছে ভাটযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা ভাটযুক্ত গড় পদ্ধতির জন্য একটি মাল খতিয়ান ছক করে রাখলাম। বাম দিকে মালের বিবরণ, কোড নং, বিল নং, সর্বোচ্চ মাত্রা, সর্বনিম্ন মাত্রা, পূর্ণ ফরমাইশ মাত্রা। তাহলে আমরা চকটি এর আগের পর্বগুলোতে আমরা আলোচনা করছি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, যদি তুমি প্রথম পর্বগুলো দেখে না আসো, অবশ্যই প্রথম পর্বগুলো দেখে আসো, তাহলে আজকের ক্লাসটি তোমার জন্য আরো সহজ হয়ে যাবে। তাহলে আমরা লেনদেনগুলো এন্ট্রি দিই। 2020 আগস্ট 1, 2020 আগস্ট 1, প্রারম্ভিক মজুদ, প্রারম্ভিক মজুদ। তাহলে আমরা মজুদটি কোথায় রাখবো? উদ্বৃত্তের মধ্যে রাখবো। 50 10, 5 10-এ 500। তারপর আগস্ট 5 তারিখ ক্রয়, ক্রয় 700, 12 টাকা করে, 7 12 84, 8400। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমাদেরকে কত বলছে ভাটযুক্ত গড় পদ্ধতি। তাহলে আমরা আমাদের এখন 10 টাকার একটা প্রোডাক্ট আছে, আর একটা হচ্ছে 12 টাকার প্রোডাক্ট। ভাটযুক্ত গড় পদ্ধতিটা কিভাবে করব? আমরা একক এবং একক যোগ করব। তাহলে এখানে আছে 700, এখানে আছে 50, তাহলে হয়ে গেছে 750। কারণ আমরা টাকা এবং টাকা যোগ করবো, 8400 এবং 500 যোগ করলে হয় 8900। তাহলে এতটুকু। তাহলে আমাদের একটি নতুন একটি মূল্য বের করতে হবে, তাহলে আমাদের গড় পদ্ধতিতে হয়ে যাবে। তাহলে টাকাকে একক দ্বারা ভাগ করব, 8900 ভাগ 750, তাহলে আমরা একটি নতুন মূল্য পেয়ে গেছি 11 টাকা 87 পয়সা। তাহলে আবার একটু বুঝিয়ে দিই, আমরা ভাটযুক্ত গড় পদ্ধতিতে যখন ক্রয় করব তখন আমাদের একটি নতুন মূল্য তৈরি হবে। তাহলে একক এবং এককে যোগ করব, টাকা এবং টাকা যোগ করব। টাকাকে একক দ্বারা ভাগ করলে আমরা যেটি পাবো সেটা হচ্ছে কি প্রতি এককের মূল্য। এরপর হচ্ছে আমাদের বিক্রয় 400 একক, তাহলে 10 তারিখ বিক্রয়। তাহলে আমরা বিক্রয় করব যে এই মূল্যেই, আমরা যে মূল্যটি নতুন পাইছি। তাহলে 400 একক বিক্রয় করতে বলছে 400, 11 টাকা 87 পয়সা। তাহলে 400 গুণ 11 টাকা 87 পয়সা, তাহলে হয় 4748। তাহলে আমরা যদি 750 থেকে যদি 400 বিক্রয় করি তাহলে আমাদের কত থাকবে? 350, 11 টাকা 87 পয়সা। 350 গুণ 11 টাকা 87 পয়সা, তাহলে 4155 টাকা, 4155 টাকা। যদি 4154.5 আসে, তাহলে দশমিকের পর যদি 5 আসে তাহলে আমরা আগের সংখ্যার সাথে 1 যোগ করে দিলাম, তাহলে 4155 টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এটি বুঝতে পারছো। এরপর আমাদেরকে বলছে 10 তারিখের পর হচ্ছে 15 তারিখ ক্রয় ফেরত, 15 তারিখ ক্রয় ফেরত, 15 তারিখ ক্রয় ফেরত।
তাহলে আমরা ক্রয় ফেরত দিব। তাহলে ক্রয় ফেরতের মাধ্যমে আমাদের পণ্য গোদাম থেকে চলে যাচ্ছে। তাহলে কত একক ক্রয় ফেরত? 30 একক। তাহলে 15 তারিখ বলছে ক্রয় ফেরত 30 একক। তাহলে আমরা 11 টাকা 87 পয়সা বিক্রি করে দেব। 30 গুণ 11 টাকা 87 পয়সা, তাহলে হয় 356 টাকা। তাহলে 350 থেকে যদি 30 বিক্রয় ফেরত দিয়ে দিই, তাহলে আমাদের গুদামে থাকবে 320, 11 টাকা 67 পয়সা। 320 গুণ 11.67 হলে 3798 হয়েছে। এরপর আমাদেরকে বলছে বিক্রয় ফেরত 20 একক, বিক্রয় ফেরত 20 একক, 20 তারিখ বিক্রয় ফেরত। তারপরে আমরা দেখো বিক্রয় ফেরতের মাধ্যমে আমাদের পণ্যগুলো গুদামে চলে আসতেছে, তাহলে ক্রয়ের মধ্যে এন্ট্রি দিতে হবে 20। তাহলে আমাদের শেষ বিক্রয় হয়েছে কত টাকা করে? এই সেম টাকা করে 11 টাকা 87 পয়সা, 11 টাকা 87 পয়সা শেষ বিক্রয় হয়েছে যে, সেখান থেকে আমরা মূল্যটা নিয়ে আসলাম 20 গুণ 11 টাকা 87 পয়সা, তাহলে হয় 237 টাকা। তাহলে আমরা এটি এবং এটি যোগ করলাম, তাহলে হয় 340। সেম টাকা হওয়ার কারণে আমাদের নতুন কোনো মূল্য বের করতে হচ্ছে না। আর দেখো এখানেও 11 টাকা 87 পয়সা, এখানেও 11 টাকা 87 পয়সা। যদি কোনো এখানে মূল্য যদি ভিন্ন হতো তাহলে আমাদের নতুন ক্রয় করি যে যেভাবে মূল্য বের করতে হয় সেভাবে আমাদের মূল্যটি বের করতে হতো, কিন্তু এখানে সেম মূল্য থাকার কারণে আমাদের মূল্যটি বের করতে হচ্ছে না। 340 গুণ 11 টাকা 87 পয়সা, তাহলে হয় 4300।
সরি 4036 টাকা, 4036 টাকা। এরপর হচ্ছে 25 তারিখ 450 একক ক্রয়। তাহলে 25 তারিখ ক্রয়, তাহলে ক্রয় করলে আমরা ক্রয়ের এখানে বসাবো 450, 14 টাকা করে, 450 গুণ 14, 6300, 6300। তাহলে আমাদের এখন কি করতে হবে? নতুন একটি মূল্য বের করতে হবে। ক্রয় করলে আমাদের নতুন একটি মূল্য বের করব, একক এবং একক যোগ করব। 340 যোগ 450 যোগ করলে হয় 790 একক। এখন আমরা টাকা এবং টাকা যোগ করব। 6300 যোগ 4036 যোগ করলে হয় 10,336। তাহলে আমরা কিভাবে বের করব? একক এবং একক যোগ করব, টাকা এবং টাকা যোগ করব। টাকাকে একক দ্বারা ভাগ করলে একটি নতুন মূল্য পেয়ে যাব, ভাগ 790। তাহলে টাকাকে একক দ্বারা ভাগ করব 13.08 হচ্ছে 30 তারিখে আমাদের বিক্রয় 200 একক। তাহলে বিক্রয় 30 তারিখ বিক্রয় 200 একক। তাহলে আমরা ইস্যুর মধ্যে বসাবো 200 একক। তাহলে আমাদের 13 টাকা 8 পয়সা একটা প্রোডাক্ট আছে, তাহলে সেখান থেকে আমরা বিক্রয় করে দেবো 13 টাকা 08 পয়সা। তাহলে 200 গুণ 13.08 হয় 2616। তাহলে আমরা 790 থেকে 200 একক বিক্রি করে দিচ্ছি, 790 বিয়োগ 200 একক 590 রয়ে গেছে। তাহলে 13 টাকা 8 পয়সা গুণ 13 টাকা 8 পয়সা করলে হয় 7712, 7712 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই তোমরা ভারযুক্ত গড় পদ্ধতি বুঝতে পেরেছ। কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখি। ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ।